বাংলাদেশের মাটিতে অন্য কোনো দেশের পতাকা উড়তে দেওয়া হবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগ। দলটি বলছে, প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, যা কিনা স্বাধীনতা রক্ষার যুদ্ধ। কেউ যদি মনে করেন অত্যাচার নির্যাতন করে আওয়ামী লীগকে ধ্বংস করে দেওয়া হবে, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছেন। আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী দল, ফিরে আসবে স্বমহিমায়। গত বৃহস্পতিবার আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে এমন বিবৃতি দিয়ে হুঁশিয়ারি দেওয়া হয়। তাতে দলটির নেতাকর্মীদের উপর অত্যাচার নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। ছাত্র জনতার আন্দোলনে গত ৫ আগস্ট শেখ হাসিনার ক্ষমতা চুক্তির পর এমন হুঁশিয়ারি উচ্চারণ করে এই প্রথম বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়, জানি আপনারা ভালো নেই। দেশের সার্বিক অবস্থা চারদিকে সবার মাঝে এক সংকটময় অরাজক পরিস্থিতি তৈরি করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ এবং দলের সভানেত্রী শেখ হাসিনা যে কোনো পরিস্থিতিতে আপনাদের পাশে আছেন এবং থাকবেন। আপনারা সবাই মহান সৃষ্টিকর্তার কাছে দেশ ও দেশের জনগণের জন্য দোয়া করবেন। শেখ হাসিনা ও আমাদের সরকার তাদের সকল দাবি মেনে নিয়ে তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচারের নিশ্চয়তা দিয়েছিলেন। নিহত সকল পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন, আহতদের বিনা খরচে চিকিৎসার ব্যবস্থা করেছিলেন। তারপরেও এই অরাজকতা, এত হত্যা, এত ধ্বংসযজ্ঞ করা হলো কেন? কারণ এর পেছনে ছিল ক্ষমতা দখলের দেশীয় ও আন্তর্জাতিক এক মহাষড়যন্ত্র। আওয়ামী লীগের বিবৃতিতে বলা হয়, সম্প্রতি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ক্লিন্টন ফাউন্ডেশনের একটি অনুষ্ঠানে অবৈধ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই আন্দোলনে একদিনে সৃষ্টি হয়নি, এর পিছনে দীর্ঘ পরিকল্পনা ছিল এবং এর মাস্টারমাইন্ড হিসেবে একজনকে পরিচয় করিয়ে দেওয়া হয়। তিনি বলেছেন, অনেক দিনের পরিকল্পনার ফসল নাকি এই সরকার। এ থেকে স্পষ্টই বোঝা যায় এটা ছাত্রদের কোঠার আন্দোলন ছিল না। তাই সকল দাবি মেনে নেওয়ার পরও তারা পরিকল্পিতভাবে সারা দেশে অরাজকতা চালিয়েছে।